আসসালামু আলাইকুম, আমি জনি, আবারও শুভেচ্ছা জানাচ্ছি দু হাজার পঁচিশের বৃক্ষ মেলার ট্রপিকাল ফ্রূট্ পার্কের স্টলে। আপনারা এই স্টলে দেখতে পাচ্ছেন অনেক রকম আমের ভ্যারাইটি ওনারা নিয়ে এসেছেন। এই সবচেয়ে বেশি ধরনের বিদেশি আমের গাছ আপনারা এই স্টলে পাবেন। আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে হানিডিউ আম, আর এটা এটা সেন্টটা অনেক সুন্দর। এই গাছটা, এগুলা কীরকম প্রাইসে চারা অ্যাভেলেবল, কীরকম প্রাইসে পাওয়া যাচ্ছে?
ভ্যারাইটি অনুযায়ী তিনশো থেকে শুরু করে তিন চার হাজার পর্যন্ত হবে।
তিনশো থেকে শুরু করে তিন চার হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন কিউজাই আম, অনেক বড় আকারের।
এটা অলমোস্ট দেড় কিলো।
এখানে আপনারা
এটা একটা পাইনঅ্যাপল ফ্লেভার, পাইনঅ্যাপলের ফ্লেভার পাবেন
পাইনাপল ফ্লেভারে এই আমটা আপনারা পাবেন।
আপনি, স্মেল নিয়ে দেখতে পারেন
এটা এটাও খুব সুন্দর আমের সেন্ট, এটা
পাইনঅ্যাপল ফ্লেভার। হ্যাঁ,
এটা পাইনাপল ফ্লেভার। আর এটা হচ্ছে ইন্ডিয়ান আম, রুবি আম।
না, এটা রুবি আমেরিকান, এটা হলো ইন্ডিয়ান,
ইন ইন এটা হচ্ছে আমেরিকান আম। আর একই রকম দেখতে পুষা অরুণিমা, এটা হচ্ছে ইন্ডিয়ান ভ্যারাইটি।
এটা ফ্লেভার এটা ইন্ডিয়ান,
এটা সেন্টটা অনেক সুন্দর। আর এটা কি বোম্বাই আম?
বোম্বে। হ্যাঁ,
এটা হচ্ছে বোম্বাই আম।
এটা স্মেল দেখেন। <laughs>
এটা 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 সেন্টটা পাচ্ছি না, তবে মনে হচ্ছে এটা এটারও খুব সুন্দর পাকার কথা। এটা হচ্ছে ইন্ডিয়ান কেশর প্রজাতির আম, এটা আপনারা এখানে পাবেন ট্রপিকাল ফ্রূট্ পার্ক এই স্টোরে। এটা সুন্দর সেন্ট হওয়ার কথা, কিন্তু আমার নাকে সেন্ট পাচ্ছি না। কিছু আমের সেন্ট পাওয়া গেছে।
না, এটা তো সেন্ট আছে, কিন্তু আপনি কেন পান নাই বুঝি নাই। এই নামদুকমাই তো পাবেন, এই খাটিমন তো পাবেন, এগুলাই
এটা ডকমাই আম, আপনারা জানেন, চীনের।
নামদুকমাই। হ্যাঁ,
আরেকটা আছে
সিমন,
একই রকম নামের আরেকটা আছে, ওইটা থাইল্যান্ডের।
এটা হচ্ছে নামদুকমাই মুন, আর ওটা হচ্ছে নামদুকমাই।
নাম ডকমাই মুন এটা। আর এটা হচ্ছে
হ্যাঁ, আর আরেকটা হলো নামদুকমাই সিমন।
আরেকটা আছে নাম ডকমাই সিমোয়ান। এটা আর একটা নার্সারিতে ছিল, এই নার্সারিতেও আপনারা পাবেন। আর এটা হচ্ছে বারি ফোর, এটা হচ্ছে ফ্লোরিডা ম্যাঙ্গোর সাথে বাংলাদেশি আমের হাইব্রিড। এটা হচ্ছে ন্যাচারাল পলিনেশনের মাধ্যমে এই এই জাতটা বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ অর্গানাইজেশন এই জাতটা আবিষ্কার করছে। আর এটা আরও বড় হয়, আর এটার অনেক সুন্দর রং হয় এটা পেকে গেলে।
হুম,
এটা হালকা সেন্ট আছে। আর এই আমটা কি আম?
এটা ব্যান্ডাই
এই আমটার নাম হচ্ছে ভ্যানডাই।
এই গাছ, এটা
এটাও গাছ পাকা আম, আপনারা দেখতে পাচ্ছেন ভ্যানডাই। আর একটা আম আছে দেখেন। আপনারা যারা ছাদ বাগানে লাগাতে চান, যেগুলা ছোট সাইজ ভ্যারাইটি, এগুলা লাগানো অনেক সহজ। আপনারা এই যে এই এটা দুই তিন কেজির যে আম দেখতে পাচ্ছেন, এটার চাইতে এই ছোট সাইজের গাছগুলা ছাদ বাগানে লাগানোর জন্য আরও বেশি ভালো। আর আপনার যদি অনেক বড় টব থাকে তাহলে আপনারা এই জাতের গাছ আপনারা ছাদে লাগাতে পারেন। আপনারা ছাদে যদি প্রপার ড্রেনেজ ফ্যাসিলিটি থাকে বা ছাদটা যদি স্টোন চিপ দিয়ে করা থাকে, জলছাদ থাকে, তাহলে আপনারা ভালো পরিমাণ পানি দিলেও ছাদের ছাদের কোনো ক্ষতি হবে না। তবে হ্যাঁ, আপনার ছাদ যদি ব্রিক চিপের হয়, এটার লংজিভিটি পঞ্চাশ বছরের বেশি হয় না। এটা এটা বাদে আপনারা আপনার জলছাদ থাকলে এই ধরনের স্পেশাল টব বানায় অথবা গাছগুলা লাগায় রাখতে পারেন। আর এটা হচ্ছে কাটিমন, এটা এটারও খুব সুন্দর সেন্ট পাচ্ছি। এটা এটা ছাদ বাগানে আপনারা লাগাতে পারেন। আর বারো মাসি প্রজাতির গাছ, আমাদের ব্রুনাইয়ের বারো মাসি প্রজাতির আম গাছ পাওয়া যায়, চাইনিজ বারো মাসি গাছ আছে। আর বাংলাদেশে বাড়ি এগারো, বাড়ি ফোর, কাটিমন, পাঁচ ছয় প্রজাতির বারো মাসি আম গাছ পাওয়া যায়। এই গাছ বারো মাসি আম গাছ আপনারা সারা বছর আমের তরকারি খেতে পারেন। আর এটার জন্য আপনারা ঢাকার ছাদে লাগাতে পারেন বা আপনার ঢাকার বাগানেও লাগাইতে পারেন। এই বারো মাসি আম গাছগুলা অনেক প্রচুর পরিমাণে আম ধরে আর লাগানো সুবিধাজনক। এই আমটা হচ্ছে নামডকমাই।
মন।
এইটার চারাও এই স্টলে অনেক অ্যাভেলেবল আছে।
এই আমটা ওয়ার্ল্ডের কমার্শিয়াল জাতের মধ্যে চার পাঁচের মধ্যে একটা জাত।
টমি আটকিন্স, এটা কমার্শিয়াল ভ্যারাইটির মধ্যে ওয়ার্ল্ড রেটিংয়ে প্রথম চার পাঁচটার মধ্যে পড়ে, প্রথম চার পাঁচে।
হ্যাঁ, চার পাঁচের মধ্যে একটা। ইভেন এটাও, এই আমগুলো হচ্ছে লেট ভ্যারাইটি। আমরা সেপ্টেম্বরে এই আমগুলো খেতে পারি যদি কেউ রোপণ করে।
কিট আপনারা আপনারা সেপ্টেম্বরে, আপনারা জানেন আমাদের দেশে এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত গোপালভোগ আম থেকে শুরু করে আমাদের আশিনা আম বা এর পরেও এইসব নতুন নতুন যেগুলো ভ্যারাইটি আসছে, এই ভ্যারাইটিগুলা থাকে।
এটা আর একটা আমেরিকান, খুবই কালারফুল এবং ফ্লেভার, এটা হেডেন। এবং এই জাত থেকে ওরা চান্স সিডলিং এর মাধ্যমে আমেরিকায় পনেরো বিশটা বাণিজ্যিক জাত ডেভেলপ হয়েছে এবং খুবই একটা ভালো জাত হেডেন।
এই যে আমেরিকার আর একটা টপ গ্রেডের আম, ভ্যালেন্সিয়া প্রাইড।
ভ্যালেন্সিয়া প্রাইড, এটা হচ্ছে আমেরিকান প্রজাতি। এটার সেন্টটা একটু দেখি।
সেন্ট আছে কিন্তু আপনি হয়তো ফিল করতে পারতেছেন না।
হ্যাঁ, হালকা সেন্ট পাচ্ছি। এখানে অনেক অনেকগুলো আম তো এই জন্য একটু সেন্ট। এটা এটা গাছে গাছ থেকে পাড়া মাত্র আপনারা অনেক সুন্দর সেন্ট পাবেন।
আমাদের এই বড় গাছ, গাছে বড় আম চলে আছে দেখেন।
আপনাদের এই এইখানে অনেক বড় গাছগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই আম
এটা হচ্ছে ভ্যালেন্সিয়া আমেরিকান। এটা হচ্ছে পুষা অরুণিমা। এটা ছাদ বাগানে অনেক পপুলার কলকাতায়।
আর এই যে নিচে যেটা ওইটা পিকারিং ডগ নেচারের গাছ, এইগুলা ছাদের জন্য আইডিয়াল। হ্যাঁ দেখেন কতটুকু গাছের গাছের হাইট কত বলেন।
এগুলা ছাদের জন্য, এগুলা ছোট সাইজ, এগুলা তিন মাস পর সামান্য সার দিতে হয়, আর তিন বছর হইলে আপনারা পুরা মাটিটা পাল্টায় ফেলতে পারেন, বড় টবে লাগাতে পারেন।
পিছনে কি আছে দেখেন, আপনার পিছনে কি দেখেন, অ্যাভোকাডো,
এটা অ্যাভোকাডো, এটা কি আপনার কাছে হাঁস প্রজাতির অ্যাভোকাডো আছে? এটা কি কোন প্রজাতির?
এটা সুপার হাস,
এটা হচ্ছে সুপার কাস, সুপার হাঁস।
সুপার হাস।
এটা হচ্ছে হাঁস প্রজাতির অ্যাভোকাডো। এটা কিন্তু এক্সক্লুসিভ ভ্যারাইটি অ্যাভোকাডো। এটার দাম কত রাখছেন?
আমরা চারা দিচ্ছি, বড় গাছ দিচ্ছি না।
পনেরো হাজার টাকায় এই গাছটা আপনারা পাবেন।
এই যে এটা হচ্ছে কোকোনাট পাকিস্তান। এই আমটা আপনি সেপ্টেম্বরের শেষ থেকে অক্টোবর পর্যন্ত যাবে। এটা প্রায় এক কিলোর উপরে হবে। আর এটা হচ্ছে ভ্যালেন্সিয়া প্রাইড।
এটার দাম রাখছেন
এগুলার ছোট চারা এক হাজার টাকা আমরা নিচ্ছি।
ছোট চারা এক হাজার টাকা।
আর এগুলো হচ্ছে যে পুসা অরুণিমা।
এটা অনেক বড় সাইজ।
তারপরে এটা হচ্ছে সুইট টার্ট, এই আমটাও সেপ্টেম্বরের দিকে পাকবে, এগুলা আমেরিকার সুইট।
সুইট টার্ট আমেরিকান প্রজাতি।
আর এই যে কেট ভ্যারাইটি, এটাও সেপ্টেম্বরে পাকবে।
কেইট, আর একটা আছে কেন্ট ভ্যারাইটি, কেন্ট আর একটা।
হ্যাঁ, ক্যান্ট আরেকটা।
এটা এগুলোর দাম কত রাখছেন?
আর হ্যাঁ, এগুলা চারশো থেকে শুরু।
এগুলা
আর এটা হচ্ছে ভিনাস, আমেরিকার সবচেয়ে সুইটেস্ট একটা আম, এগুলাও লেট ভ্যারাইটি। তারপর এটা হচ্ছে গ্লেন, গ্লেন। তারপর এটা হচ্ছে বাঙ্গানাপল্লী, যেটা ইন্ডিয়ার খুব ফেমাস একটা আম। তারপর এটা হচ্ছে এই কেসার, হ্যাঁ এটাও কেসার, হ্যাঁ
কেশর, ইন্ডিয়ান কেশর, এটা অনেক পপুলার আম কলকাতায়। এটার দাম কত রাখছেন?
কেসার। এগুলা ছোট গাছ আমরা পাঁচশো টাকা দিচ্ছি।
ইন্ডিয়া পাকিস্তানে অনেক পপুলার আম এটা।
আবার এই যে হচ্ছে অস্টিন, অস্টিন। এই যে আরেকটা খুবই সুইট, তার নামই হচ্ছে সুগার লফ।
আচ্ছা আচ্ছা
সুগার লফ, এগুলা টিএসএস বিশের উপরে, বাইশ তেইশে এরকম টিএসএস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের কাটিমন আর হচ্ছে আম্রপালি পঁচিশের উপরে যায়, মানে বিশ পঁচিশ টিএসএস।
এই যে না, কাটিমন পঁচিশে যায় না। আর এটা হচ্ছে অরেঞ্জ শরবত, এটাকে আমরা যখন খাবো তখন অরেঞ্জের একটা ফ্লেভার পাবো।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা হচ্ছে উইন্টার ম্যাঙ্গো, আমরা জানি না এখন, আমরা তো আশা করতেছি অক্টোবর নভেম্বরের দিকে পাকার কথা, এখনো কিন্তু আম কাঁচা আছে, দেখা যাক কি হয়। হ্যাঁ, আর এটা তো আমাদের সবারই পরিচিত মহাচনক।
ব্যানানা ম্যাঙ্গো,
এই যে আরেকটা ইন্ডিয়ান নীলম, এটা অলমোস্ট সেপ্টেম্বরের শেষ দিকে গিয়ে পাকবে। আর এটা তো হচ্ছে Brunei king of Chakapat, king of Chakapat.
Brunei king. আচ্ছা আচ্ছা আচ্ছা, King of Chakapat,
এটা আরেকটা আমেরিকার আম, জিল পারফরমেন্সের জিল ও ফিফটিন, এটাও
জিলো ফিফটিন আমেরিকান প্রজাতি।
খুবই সুইট একটা ভ্যারাইটি। আর এটা হচ্ছে এটা হচ্ছে কার্লা, এটাও কিন্তু লেট ভ্যারাইটি, এগুলো সেপ্টেম্বরের আম। এই যে কার্লা। হুম। তারপর এটা হচ্ছে ওই যে আমাদের হানি ডিউ, হানি ডিউ। তারপর এদিকে আসেন, এটা এটা হচ্ছে হুম এটা হচ্ছে ইটগার, আমেরিকার একটা ভ্যারাইটি, এটাও আগস্ট সেপ্টেম্বরের আম। এটা হচ্ছে স্পিড অফ সেভেন্টি সিক্স, আমেরিকার আম। এটা হচ্ছে শ্রীলঙ্কার একটা আম, করতা কলম্বান। এটা আরেকটা আম আমেরিকার, এটা হচ্ছে খাতি। এই আরেকটা, এটা হলো পিটিগ্রো, এটাও সেপ্টেম্বরের দিকে গিয়ে পাকবে। এই একটা গাছে আমাদের এগারোটা ভ্যারাইটি গ্রাফট করা আছে, মানে আমাদের কালেকশন থেকে ওয়ার্ল্ডের এগারোটা দেশের এগারোটা গাছে গ্রাফট করা আছে এক গাছে। এই যে প্রতিটাই দেখেন,
ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এগারো রকমের বিদেশি আম একটা গাছে গ্রাফটিং করা আছে।
হ্যাঁ
আপনারা একটা গাছ লাগালে সব ধরনের আম আপনারা পাবেন।
হ্যাঁ পেয়ে যাবেন। এই যে আমাদের গাছের শেপ সাইজ, এটা অলরেডি এবার ফল ছিল।
আপনারা গাছের সাইজ দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের গাছ।
এটা একটা ওয়ার্ল্ডের টপ র্যাঙ্কিং এর আম, এটা এখনো ইন্ট্রোডিউস হয় নাই। এটা আমেরিকার একটা জাত এম ফোর, এটা সেপ্টেম্বরের দিকে আসে, হেভি বেয়ারিং ক্যাপাসিটি, এবং এই আমটা মিশ্রতা চব্বিশ পঁচিশ, এবং এটা কোকোনাট ফ্লেভার। আচ্ছা এইদিকে হ্যাঁ আছে।
আলফানসো আছে আপনাদের?
এই যে এটা হচ্ছে আমাদের সিলেটের যেটা সাতকরা,
আচ্ছা আচ্ছা
আর এই যে গাছগুলো দেখতেছেন এইগুলা রুট স্টক, যেগুলো আমরা কমলা মালটাতে ভালো পারফরমেন্স পাইতে গেলে, বাগান লংজিভিটি করতে গেলে ফ্রুটের জুস এবং ফ্রুটের কালার যদি আমরা এটা চাই, যদি উন্নত দেশ থেকে যে কালার জুস আসে এই ধরনের যদি কোয়ালিটি চাই, তাহলে এই রুটগুলোর উপরে গ্রাফটিং করতে হবে, মানে আমাদের জাম্বুরা থেকে বাইর হয়ে আসতে হবে। এই যে এগুলা প্রতিটাই ডিফারেন্ট ডিফারেন্ট রুট।
আপনার কাছে ওয়াশিংটন নেভাল প্রজাতির মালটা আছে?
হ্যাঁ, ওয়াশিংটন নেভাল কি আমাদের কাছে অলমোস্ট দুইশো প্লাস কমলা মালটার ভ্যারাইটি আছে। তার মধ্যে সিডলেস আছে, এখানে ব্লাড অরেঞ্জ আছে, তারপরে নেভেল আছে, ভ্যালেন্সিয়া আছে।
সিডলেস মালটা,
এগুলার বাইরেও আরও জেনারেল অরেঞ্জগুলোও পাওয়া যাবে। এই যে এগুলা, এটা হচ্ছে এফ ম্যান্ডারিন, তারপরে এই যে এটা হচ্ছে কাফিয়া লাইম, এই যে সিডলেস ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া ম্যান্ডার অরেঞ্জের মধ্যে বেস্ট একটা ভ্যারাইটি ভ্যালেন্সিয়া, এবং এই ভ্যালেন্সিয়া আমাদের দেশে সাকসেসফুলি পারফর্ম করবে। এটা একটা বারো মাসি জাত, এটা হচ্ছে ইয়ে জাম্বুরা। আর এটা হচ্ছে আমাদের সেই সিলেটের আদা লেবু। এই যে আমাদের সিলেটের জাড়া লেবু, যেটা দেড় কিলো পর্যন্ত ওজন হয়। আর এখানে প্রতিটাই ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটির কমলা, মালটা এবং ক্লেমেন্টিন, সেঞ্জেলো, ফেঙ্গর এগুলো। এখানে আমাদের পেয়ারাগুলোও ডিফারেন্ট ডিফারেন্ট, প্রতিটা পেয়ারাই ডিফারেন্ট। এগুলা হ্যাঁ আছে, এখানে অনেকগুলোই আছে।
স্পেশাল কোনো ভ্যারাইটি আছে এখানে?
এগুলা তাইওয়ানের ভ্যারাইটি। আর স্পেশাল যেটা ওই যে আয়োতিয়া থ্রি, যেটা একদম রেডিশ কালার, আউটারও রেডিশ, ইনারও রেডিশ। আর এদিকে যে অ্যাভোকাডোগুলো দেখতেছেন, এই অ্যাভোকাডো প্রতিটাই আলাদা আলাদা ভ্যারাইটি, ডিফারেন্ট ডিফারেন্ট।
আপনি একটা ভ্যারাইটি দেখলেন সুপার হাস, এগুলো কি সবগুলাই সেরকম প্রজাতি?
না, এখানে আবজিলা আছে, যেমন এটা অলমোস্ট দুই কিলো পর্যন্ত হয় একটা ফল।
আচ্ছা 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 আচ্ছা।
রিড আছে, বেকন আছে। এই যে একটা সুমো ম্যান্ডারিন, এটা ম্যান্ডারিন জগতের সবচেয়ে বিগার সাইজ, এটা সাতশো আটশো গ্রাম পর্যন্ত একটা ফল হবে। আর এই যে যেটা সাউথ আমেরিকার একটা ভ্যারাইটি, এটা এবিউ, এটাকে আমরা যখন কাটবো তখন ভিতরটা অনেকটা কচি ডাব, কচি নারিকেলের শ্বাসের মতন। আর এটা খুবই রেয়ার একটা ভ্যারাইটি, সিনামন আপেল।
আপেল গাছটা কত রাখছেন আপনারা?
এই গাছ ছাড়বো না, বাংলাদেশে মাত্র চার পিসই আছে এটা।
এই গাছটা বাংলাদেশে মাত্র চার পিস আছে, ওনারা এটা প্রদর্শনীর জন্য নিয়ে এসেছেন।
আর একটা গাছ আপনাকে দেখাই দিই, এই গাছটা বাংলাদেশে মাত্র দুই পিস পাবেন।
ডেভিনসন প্লাম, এটা অস্ট্রেলিয়ার একটা নেটিভ। এ আর একটা হচ্ছে আমাজন ট্রি গ্রেপ, এটা বিশাল একটা থোকা হবে, এটা আঙ্গুরের মতো থোকা হবে এবং ফলের স্বাদটাও আঙ্গুরের মতন। আর এগুলাও রেয়ার গাছ, এগুলা গ্রিন সাপোর্টে, এগুলা হোয়াইট সাপোর্টে, অবশ্য আমাদের এটা গুটির গাছ গ্রিন সাপোর্টে।
এটা কি? এটা
আর এই যে এটা হচ্ছে কলম্বিয়ান সাওয়ারসপ, যেটা করসল বলি আমরা, এটা সবচেয়ে জায়ান্ট ভ্যারাইটি, এটা সাতাইশ আঠাইশ কিলো পর্যন্ত হবে একটা ফল। আর এই আর একটা রেয়ার ফ্রুট যেটা হোয়াইট সাপোর্টে, এই যে একটা ফল ধরে আছে। আমাদের আর একটা গাছে যে কয়েকটা আছে, আমরা দু একদিনের মধ্যে এগুলো ওপেন করবো আর কি।
এটা কি ফল? আমের মতো
এই যে দেখেন কিভাবে ডিম পাড়তেছে।
এবো ফল।
এটা এবিউ, এটা হোয়াইট সাপোর্টে, নট এবিউ। এই যে এই এই ফলটাই, এটা একটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটি।
অনেক ধন্যবাদ সবগুলো প্রজাতি
Thank you আপনাকেও আমাদের আমাদের স্টলে আসার জন্য।
শেয়ার করার জন্য।
এবং
সম্মানিত ভিউয়ার, আপনারা যারা দেশ থেকে প্রবাস থেকে দেখতেছেন, আপনাদের কোনো কমেন্ট বা পরামর্শ থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় রইলাম।
আমাদের কাছে প্রায় সাড়ে তিনশো আমের ভ্যারাইটি পাবে। তো যাদের জায়গা কম তাদের জন্য আমরা একটা অফার করতেছি যে অ্যাটলিস্ট পাঁচটা ভ্যারাইটির আম রোপণ করেন, তাহলে পাঁচ মাস আম খেতে পারবেন। আমরা সেইভাবে আপনাকে ডিজাইন করে দিব।
Package package.
যেমন এটা মে মাসে পাবেন, এটা জুন, এটা জুলাই, এটা আগস্ট, এটা সেপ্টেম্বর। পাঁচটা গাছ রোপণ করেন, ইনশাআল্লাহ পাঁচ মাস আম পাবেন, নিজের গাছেই নিজের বাগানেই।
আচ্ছা, ওই যে কাঁঠালটা, ওই যে
আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে।
এটা ডুরিয়ান, মানে সিলেটে যে শাহপরানের পাশে একটা বাগান।
সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে আল্লাহ হাফেজ।